প্রথম দিন যখন জোর করে দেহ নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমাদের নেতা নেত্রীরা বাধা দিয়েছেন। আমি সেদিন বলেছিলাম, পরের দিন মাননীয় রাজ্য সভাপতি তার বাড়িতে গেছিলেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে। আমি সেদিন বলেছিলাম, আমরাই প্রথম কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে গেছিলাম যে পুলিশের হাত থেকে এই মামলার বিচার ভাগ কেড়ে নিয়ে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দেওয়া হোক এবং সেটা যেন কোর্ট মনিটরিং হয়। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ, খুশি যে সামগ্রিকভাবে এই রাজ্যের জনগণ এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা দলের প্রত্যেকটি ঘোষিত কর্মসূচিতে নেমে তারা আন্দোলনকে সফল করার জন্য প্রয়াস নিয়েছেন। আপনারা জানেন, ইতিমধ্যে প্রত্যেক দিনই নতুন নতুন কিছু কিছু বিষয় আমাদের সামনে আসছে এবং আমরা আশাবাদী যে ফাইনাল কনক্লুশনে তদন্তকারী সংস্থা বা ভারতবর্ষের সর্বোচ্চ মহান আদালত সুপ্রিম কোর্ট যারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন, তারাও এই বিষয়ে দৃষ্টান্তমূলক কঠিন কঠোর পদক্ষেপ নেবে। শুধুমাত্র আর একটি RG Kar যাতে না হয় সেটা আটকানো নয়, গত 9 তারিখের ঘটনাকে আড়াল করার কাজে যুক্ত থাকা ব্যক্তিবর্গ এবং 14 তারিখের রাত্রে প্রমাণ লোপাট করে আমাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরোচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা, তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন, এ বিশ্বাস আমাদের আছে। আমরা প্রথম দিন দেখেছিলাম পিতৃদেবের, আমাদের বোনের পিতৃদেবের অসহায় অবস্থার কথা তিনি আমাদের বলছিলেন ফোনে। পরে দেখেছিলাম একটি ইলেকট্রনিক্স মিডিয়াতে তৃণমূল কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে উনার পিতৃদেব এবং মাতৃদেবীকে দিয়ে বলাচ্ছিলেন। আমরা অত্যন্ত খুশি যে উনার পরিবার মামলার অন্তিম ক্ষণে কলকাতা হাইকোর্টে পুলিশের উপরে আস্থা না রেখে সিবিআই বা নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে মামলা দেওয়ার আবেদনে যুক্ত হয়েছিলেন। আমরা আজকে আরো খুশি, ওনার পরিবার আজকে বলেছে গোটা রাজ্যে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই উনার ছেলে বা মেয়ে। এই কথা আজকে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে।